ছিল এবং উনি এমন পাওয়া যায় শেখ পরিবারের সাথে উনি সম্পৃক্ত ছিল, তাহলে এমন ব্যক্তিকে কেন মনোনয়ন দিতে হবে? বিগত আমরা 17 বছর স্বৈরাচার বিরোধী, এই ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে লক্ষ লক্ষ নেতাকর্মীদের যে স্পিরিট ছিল, এই স্পিরিটের সাথে তো স্পিরিটের বেইমানি। জুলাই আন্দোলনের যে 1500 নেতাকর্মী রক্ত দিচ্ছে, তাদের এই রক্তের সাথে বেইমানি। কুমিল্লার এই যে এই মহানগর এই আসনের প্রায় 6 লক্ষ নেতাকর্মীদের যে অবস্থান, তাদের 17 বছর যে ত্যাগ ছিল, এই ত্যাগের সাথে বেইমানি। এই এলাকার জনগণ এই জিনিসটা কখনো মেনে নেয় না, সাধারণভাবে মেনে নেয় নাই।
মানি না, মানবো না।
ইয়াসিন ভাই 17 বছর তিলে তিলে পিতৃত্ব ছায়ায় দিয়ে আগলিয়ে রেখেছেন প্রতি নেতাকর্মীর। তাদের মামলা হামলা, তাদের চিকিৎসা, তাদের পরিবারের ভরণ পোষণ জোগাড় করেছেন। হ্যাঁ, এই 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 অবস্থায় আজকে এসে মানে সব আমি চাষ দিলাম, চাষ করার পরে একজন এসে ফসল নিয়ে গেল, এটা কি ধরনের? এটা জুলুম। কারণ আমরা চাই, আমাদের দাবি এই জনগণের গণরায়কে মেনে নোক, কারণ দল চলে গণরায়। এতগুলো লোকের পরিশ্রম, এতগুলো লোকের ত্যাগ একজন বন্ধুত্বের বন্ধুর কাছে পদদলিত হতে পারে না। হ্যাঁ, এখানে আমরা চাই যোগ্য ব্যক্তিকে এই আসনে মনোনয়ন দেওয়া হোক, দল জরিপ করুক, থার্ড পার্টি দিয়ে জরিপ করুক, জরিপ করে এই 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 জায়গার কে যোগ্য তাকে মনোনয়ন দেওয়া হোক। আর না হলে কুমিল্লার মানুষ কখনো আপোষ করে নাই। আগেও আসুন, বাংলাদেশের আন্দোলন সংগ্রামী কুমিল্লার মানুষের অভূতপূর্ব ভূমিকা আছে, এরা অবশ্যই বিকল্প পথ বেছে নেবে।